হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। তো দেখো, এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে রবিবার। কালকে আমাদের এখানে হরিনাম আছে, বারাডিতলায় হরিনাম হয়। আর কালকেই আবার আমাদের ভোট পড়েছে, এখানে ভোট আছে। তো বলেছে কোনো মানে মাইক টাইক ব্যবহার করা যাবে না, যেহেতু ভোট আমাদের এই প্রাইমারি স্কুলটায় ভোট হবে এখানে। তো এবার হরিনাম উপলক্ষে আমাদের এখানে সব নিরামিষই খায়, পুরো গ্রামের লোকেরা নিরামিষই খায়। তো আজকে এইগুলো যা হোক করে নিচ্ছি, পটল ভাজবো, একটু পেঁয়াজি করবো, আর এই আলু ভাতে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো দিয়ে গ্যাসের এই জায়গাগুলো সব পরিষ্কার করবো, হাঁড়ি টাড়ি মাজবো, রোজ যে কাটে ভাতটা হয় ওই হাঁড়িটা মেজে নেবো, প্রেশার কুকার আছে মেজে নেবো। অনেক কাজ আছে বন্ধুরা, ওই জন্য এগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, দিয়ে আবার পরিষ্কার পরিষ্কার করব, না হলে হবে না। তো আগে এই জন্য রান্নাটা করে নিচ্ছি, যাই হোক দিয়ে আবার পরিষ্কার করে নেবো, দিয়ে আবার এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে এই যে বেসনটা একটু পেঁয়াজি মতো করবো, একটু পেঁয়াজ লঙ্কা এসব দিয়েছি। আজকেই খেতে আছে পেঁয়াজ টিয়াজ, এখন আবার 3 দিন নিরামিষই আমাদের খাওয়া যাবে না। তো আজকে একটু বেসন বড়াতে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি, আর করা যাবে না। আর ইয়ে করবো, ওই সব পরিষ্কার করে নেবো। আর এই যে পেঁয়াজিগুলো করে ফেলছি।
পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এটা একটু আছে। আর এই আলু ভাতেটা একটু মেখে নেবো, এতে একটু ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। তো ছেলেকে দিয়ে দেবো একটু, ভাতের সাথে খাবে। আর এই যে বন্ধুরা, রান্না বান্না করে পরিষ্কার করতে চলে এসেছি। এটা তারটা, এগুলো সব ছিটিয়ে ছিটিয়ে তেল মশলা লেগে লেগে। গ্যাসটা একটু ভালো করে মুছে নেবো। মুছি রোজই, কিন্তু সেরমভাবে তো মোছা হয় না। আর ওই যে বললাম আমাদের কাল থেকে এখানে হরিনাম বাড়ির তলায়, তো নিরামিষই খাওয়া হবে, ওই জন্যে সব ধুয়ে মেজে সব নিচ্ছি। হাঁড়িও ডুবিয়ে হাঁড়ি মাজবো। আর এদিকে বাসনগুলোও মাজা হয়ে গেছে, সব মেজেছি। গাদা বাসন ছিল, মশলার কোটো, চাকতি বেলুন সব প্রেসার কুকার সব এঁটে ছিল, সব মেজে ফেলেছি। খালি হাঁড়িটা আছে, আর ওই রুটি করি, তাওয়াটা ভেজানো আছে, ভেজে নেবো। আগে এইগুলো একটু পরিষ্কার করে নিই। আর এই তারপরে চলে এসেছি, এই জানলাগুলো একটু ভালো করে মুছে নেবো, ধুলো হয়েছে।
তারপরে এই সিঁড়িগুলো খুব ধুলো পড়েছিল, পরিষ্কার করে দিই। তো একটু মুছে নেবো ভালো করে। তো সিঁড়িগুলো সব মুছে নিলাম ওইগুলো। আর এবার এই দিকটাও মুছে নেবো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে থাকবে।